শিবের উৎপত্তি নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে, তবে সবচেয়ে প্রচলিত হল তিনি বিষ্ণু থেকে উদ্ভূত হয়েছিলেন। বিষ্ণু পুরাণ অনুসারে বিষ্ণু জাগরিত হয়ে বিশ্ব সৃষ্টির জন্য ব্রহ্মা এবং তা ধ্বংসের জন্য শিবকে সৃষ্টি করেছিলেন। আবার ভাগবত পুরাণ মতে শিব বিষ্ণুরই একটি রূপ। অন্যান্য মতে দেখা যায় শিব একাই এবং স্বাধীনভাবে বিশ্ব সৃষ্টি, রক্ষা ও ধ্বংস করেছেন। শৈব ধর্মে শিবকে সর্বশ্রেষ্ঠ এবং পরম দেবতা হিসেবে গণ্য করা হয়। তিনি সৃষ্টি, স্থিতি এবং ধ্বংসের ধারক। মহাদেবকে হিন্দু ধর্মের আদিদেব এবং সর্বশক্তিমান হিসেবে বিবেচনা করা হয়। তিনি সগুণ ও নির্গুণ, পরম ব্রহ্ম এবং পরমাত্মা। মহাদেবকে ত্রিমূর্তির ধ্বংসকারী হিসেবেও পরিচিত করা হয়, যিনি মহাবিশ্বের সৃষ্টি, পালন ও সংহার করেন। শিব শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা এবং হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন ঐতিহ্য। শিব ও পার্বতীর মধ্যে গভীর প্রেম এবং তাদের মিলনের কাহিনী প্রচলিত রয়েছে। শিব ও পার্বতীর দুই পুত্র গণেশ ও কার্তিকেয়, যাদের জন্ম সম্পর্কিত গল্পও প্রচলিত। শিবের রুদ্র বা ধ্বংসাত্মক রূপের বিভিন্ন কাহিনীও প্রচলিত, যেমন তিনি কীভাবে মহাবিশ্বের ধ্বংস করতে পারেন। শিবকে পরম ব্রহ্ম, মহাদেব এবং সকলের আত্মার উৎস হিসেবে বিবেচনা করা হয়। তিনি সাকার এবং নিরাকার হিসাবে পূজিত হন। শিবকে হিন্দু ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এর ধ্বংসকারী হিসাবেও দেখা হয়। তিনি বিশ্বব্রহ্মাণ্ডের ধ্বংস এবং নতুন করে সৃষ্টির জন্য দায়ী। শিবরাত্রির মতো বিশেষ দিনে শিবতত্ত্ব মহাবিশ্বের সাথে এক হয়ে যায়, যা বিশুদ্ধ আত্ম এবং কল্যাণময় প্রকৃতির প্রতিনিধিত্ব করে, যা মন এবং ইন্দ্রিয়কে সতেজ করে এমন সমাধির দিকে নিয়ে যায়। শিব ঠাকুরের প্রিয় রং হল সবুজ। অনেকে মনে করেন শিবের প্রতি এই বিশেষ রং বিশেষভাবে শ্রদ্ধার সঙ্গে সম্পর্কিত। মহাশিবরাত্রির মতো বিশেষ দিনে সবুজ রঙের পোশাক পরলে তা শুভ বলে মনে করা হয়।
সোমবার হল ভগবান শিবের দিন। আমরা তাকে স্নেহের সাথে দেবাদিদেব বা হিন্দু ধর্মে দেবতাদের দেবতা বলে ডাকি। শিব হলেন মহান শক্তি এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক। তবুও তিনি তার সমস্ত ভক্তদের শান্তিময় প্রশান্তি দান করেন। ভক্তরা শক্তি, সাহস এবং অভ্যন্তরীণ শান্তির জন্য তার আশীর্বাদ কামনা করেন। শিবের প্রতি বিভিন্ন ধরনের ফুল নিবেদন করা হয়। হলুদ কলকে ফুল শিবের সবচেয়ে প্রিয়। সাদা ও গোলাপি এবং সিঁদুর রঙের কলকে ফুলও শিবের জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে সোমবারে। এছাড়াও আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ এইসবও ব্যবহার করা হয়। মহাদেবের অনেক নাম রয়েছে। তার মধ্যে কিছু প্রধান নাম হল শিব, মহাদেব, মহেশ্বর, শঙ্কর, রুদ্র, শম্ভু, ভোলেনাথ, ত্রিলোচন, নীলকণ্ঠ, মহাকাল ও বিশ্বনাথ। মহাদেব কথার অর্থ হল মহাবিশ্বের দেবতা। মহেশ্বর কথার অর্থ মহাবিশ্বের অধিপতি। শঙ্কর কথার অর্থ কল্যাণকারী। রুদ্র কথার অর্থ ক্রোধের দেবতা। শম্ভু কথার অর্থ যিনি অনুগ্রহ করে বা দান করে। ভোলেনাথ কথার অর্থ ভোলানাথ বা যিনি ভক্তদের প্রতি অতিশয় স্নেহ ও ভালোবাসাময়। ত্রিলোচন কথার অর্থ তিনটি চোখ। নীলকণ্ঠ কথার অর্থ যার গলার রং নীল। মহাকাল কথার অর্থ সময়ের দেবতা। বিশ্বনাথ কথার অর্থ বিশ্বের অধিপতি।